বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে উচ্চ মাধ্যমিক রেজাল্ট কিন্তু সামনের সপ্তাহে ঘোষণা হতে চলেছে, এটা হলো প্রথম কথা। অর্থাৎ সামনের সপ্তাহে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে একদম স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে পুরো ঘোষণা করে দেওয়া হবে কত তারিখে রেজাল্ট। তোমাদের এর আগে আমরা জানিয়েছিলাম যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিন্তু সম্পূর্ণরূপে রেডি, শুধুমাত্র সবুজ সংকেতের অপেক্ষা। তো সেটা কিন্তু সামনের সপ্তাহে ঘোষণা করে দেবে যে কত তারিখে রেজাল্ট পাবে এবং সেই সম্পর্কে নোটিফিকেশনও কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রকাশ করবে। এটা গেল এক নম্বর কথা, অর্থাৎ রেজাল্ট কবে বেরোবে আর কবে রেজাল্ট বেরোবে সেটা বুঝতেই পারছো। সামনের সপ্তাহে যদি রেজাল্ট বেরোয়, আমরা যে ডেটটা তোমাদের বলেছিলাম যে 9-10 তারিখের দিকে তোমাদের রেজাল্ট বেরোবে এবং আমরা আশা রাখছি যে সেরকমই একটা ডেটে তারা নোটিশটা দেবে এবং তোমাদের রেজাল্ট মোটামুটি 10 তারিখের আগেই তোমরা হাতে পেয়ে যাবে বা 10 তারিখের মধ্যে বলা চলে। এটা হলো উচ্চ মাধ্যমিক রেজাল্টের ডেট, প্রথম কথা। এবার যেটা একটা অভাবনীয় ঘটনা ঘটতে চলেছে এবছরের উচ্চ মাধ্যমিকে, যেটা কিন্তু এর আগে এতটা দেখা যায়নি, সেটা কি সেটা তোমাদের বলি। দেখো, উচ্চ মাধ্যমিকে স্বাভাবিকভাবে প্রতি বছরই উচ্চ মাধ্যমিক কেন মাধ্যমিক প্রত্যেক ক্ষেত্রে আমরা দেখি কিছু কিছু খাতা কিন্তু ক্যান্সেল হয়, সে বিভিন্ন কারণে হয়, কখনো মোবাইল নিয়ে ধরা পড়া, কখনো বা খাতার রেজিস্ট্রেশন বা বিভিন্ন রকম তথ্যের ভুল ভ্রান্তি, এইসব ব্যাপারে কিন্তু এইসব ঘটনাগুলো ঘটে থাকে। কিন্তু এবার সেই সংখ্যাটা কিন্তু মাত্রাতিরিক্ত ছাড়িয়ে গেল, যেটা শুনলে তোমরা নিজেরাও অবাক হয়ে যাবে। সেই সংখ্যাটা কিন্তু 400 থেকে 500-র ওপরে। এবার তোমরা অনেকেই ভাবতে পারো যে এই বিষয়টা কি অ্যাকচুয়ালি, কেন খাতা বাতিল হয়? তো খাতা বাতিল হয় অনেক কারণে, সে বিষয়গুলো নিয়ে অবশ্যই বলবো এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কি বক্তব্য দিয়েছে সেটাও বলবো এবং আনন্দবাজার থেকে যে প্রতিবেদনটা প্রকাশিত হয়েছে সেটাও তোমাদের সামনে শেয়ার করবো। তো দেখো, প্রতিবেদনটা আমরা একটু আগে দেখে নিই, তারপর আমরা এই ডিটেলস আলোচনা আরও করবো এবং দেখতে দেখতে আরও আলোচনা করবো। তো প্রথমেই যেটা বলছে, উচ্চ মাধ্যমিকে আরএ হওয়া পরীক্ষার্থীদের ফল প্রকাশ পিছোচ্ছে, বুঝতে পারছো? সার্বিক ফল বেরোনোর দিন তাদের ফল না বেরোনোর সম্ভাবনা রয়েছে এমন পরীক্ষার্থীর সংখ্যা 400 থেকে 500। তবে সামগ্রিক পরীক্ষার ফল নির্ধারিত সময় অর্থাৎ পরীক্ষা শেষ হওয়ার 90 দিনের মধ্যেই প্রকাশিত হবে বলে মনে করছেন সংসদ কর্তারা। কয়েকজন পরীক্ষার্থীর ফল অসম্পূর্ণ থাকায় এবার উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের দিন সেই সব পরীক্ষার্থীর ফল নাও বেরোতে পারে, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সূত্রে এমনটাই জানা গিয়েছে। সংসদ জানিয়েছে, যাদের খাতা আরএ হয়েছে সার্বিক ফল বেরোনোর দিন তাদের ফল না বেরোনোর সম্ভাবনা রয়েছে এমন পরীক্ষার্থীর সংখ্যা 400 থেকে 500। তবে সামগ্রিক পরীক্ষার ফল নির্ধারিত সময়ে অর্থাৎ পরীক্ষা শেষ হওয়ার 90 দিনের মধ্যেই প্রকাশিত হবে বলে মনে করছেন সংসদ কর্তারা। তারা জানান, ফল প্রকাশের দিনক্ষণ আগামী সপ্তাহের প্রথমেই জানানো হবে, যেটা তোমাদের বললাম। চলতি বছরের মাধ্যমিকের ফল বেরোচ্ছে 2রা মে। মধ্যশিক্ষা পর্ষদ আগেই জানিয়েছিল প্রথম সপ্তাহে ফল বের করবে। তারপরে একটু চাকরিহারাদের নিয়ে আলোচনা করা আছে, সে বিষয়ে আমি আর যাচ্ছি না, যে যে কারণে উচ্চ মাধ্যমিকের খাতা দেখাটা একটু ব্যাহত হচ্ছে। তারপরে যাই হোক, অনেকে খাতা ফেরত দিয়েছিল, সে বিষয় নিয়েও আমি আর যাচ্ছি না, মূল জায়গাটা চলে আসি। আচ্ছা, এইবার যেটা অনেকেই প্রশ্ন হতে পারে, এই খবরটা শুনে রাখো। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সূত্রের খবর, ফেরত দেওয়া বা না দেখা খাতা নিয়ে দেখা সমস্যা হয়নি, অন্য শিক্ষকেরা সেই খাতা দেখেছেন। তবে চাকরিহারা শিক্ষকদের আন্দোলনের প্রভাব কিছুটা হলেও পড়েছে খাতা দেখার ওপরে। সেই সঙ্গে আড়ে হওয়া পরীক্ষার্থীদের ফল বেরোনো নিয়ে আগে বৈঠক করতে হয়, সেই বৈঠকও কয়েকটি বাকি আছে। সংসদের এক কর্তা জানান, আরে মানে শুধুমাত্র যেসব পরীক্ষার্থী মোবাইল নিয়ে ধরা পড়েছে তারা নয়, point to be noted, mobile নিয়ে ধরা পড়েছে তারা নয়, মোবাইল নিয়ে এবারে উচ্চ মাধ্যমিকে ধরা পড়েছে 8 জন। সেই সঙ্গে পরীক্ষার্থীদের খাতার সঙ্গে অতিরিক্ত পাতার হস্তাক্ষর না মেলা, খাতার পাতা ছিঁড়ে নেওয়া সহ বিভিন্ন কারণে আরএ হয়। সংসদের কর্তারা অবশ্য এ বিষয়ে দৃষ্টিপাত করেছেন। তো যাই হোক, এই হলো মূল কথা। তাহলে আমরা যেটা জানলাম, যেটা আমাদের জানার কথা, যে প্রায় 400-500 ছেলে মেয়েদের খাতার কিন্তু সঠিকভাবে এখনো ভাবনা চিন্তা করে প্রকাশ হয়নি। তবে কি এদের কি রেজাল্ট বেরোবে না, বা কি হবে এদের? এদেরও রেজাল্ট বেরোবে, কিন্তু সেই রেজাল্টটা বেরোতে সংসদের তরফ থেকে যেটা কথা যে না, আরও এক সপ্তাহ মতো সময় লাগবে, অর্থাৎ আরও এক সপ্তাহ পরে তারা রেজাল্টটা পাবে। এবার কেন এই কথাটা বললাম, কারণ উচ্চ মাধ্যমিকে তোমরা তো তোমাদের রোল নম্বর পুট করবে, পুট করার সঙ্গে সঙ্গে দেখবে যে তোমাদের রেজাল্ট নিয়ে কিছুই দেখাচ্ছে না, তখন তোমরা টেনশনে পড়ে যাবে। তার মানে বুঝতে হবে যে এই ধরনের কেস যদি ঘটে থাকে, অর্থাৎ তোমার লেখার সঙ্গে অন্য লেখার পেজ মিলছে না, নিজে লিখেছো আর বন্ধুর পেজ দিয়ে সেট আপ করে দিয়েছো, এই ধরনের কেসগুলো কিন্তু গল্প হয়ে যাবে। সেগুলো অনেক ভাবনা চিন্তা বিবেচনার ব্যাপার রয়েছে, তারপর কিন্তু সমস্ত বিষয়গুলো ক্লিয়ারলি তোমাদের সামনে আবার তুলে ধরা হবে। তো এই জায়গাগুলোতে অর্থাৎ 8টা ক্যান্ডিডেটের, 8 জন ক্যান্ডিডেটের খাতা বাতিল হয়েছে, ঠিক আছে, সে 8 জন গেল, কিন্তু তার সঙ্গে এই যে আরএ বা টোটাল রেজাল্টের উপর এফেক্ট পড়তে চলেছে কিন্তু 400-500 ছেলে মেয়ে। তবে কি বলতে চাইছে যে তারা কি ফেল করবে না, সেটা আগের থেকে বলা কিছু যাবে না, সেটা রেজাল্ট বেরোনোর পরেই সিদ্ধান্ত হবে, কিন্তু তাদের রেজাল্ট বেরোতে লেট হবে এটা নিশ্চিত তোমরা জেনে রাখতে পারো। এটা আমার কথা নয়, একদম উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে প্রেরিত তথ্য এবং সম্পূর্ণ আনন্দবাজারে প্রকাশিত তথ্য তোমাদের সামনে শেয়ার করলাম। আর রেজাল্ট কবে বেরোবে সেটাও তোমাদের সামনে পরিষ্কার করে তুলে ধরলাম। তো আজকের আলোচনা এটুকুই। যদি এরকম কারোর সঙ্গে ঘটে থাকে বা কোনো অঘটন ঘটে থাকে তাহলে টেনশন নেওয়ার কিছু নেই, এক সপ্তাহ অপেক্ষা করতে হবে, আশা করি বেটার ফল পাবে। আর অন্যান্য যত ছাত্রছাত্রী, আমি চাই না যে এই 400-500 ছেলে মেয়ের মধ্যে কারো পড়ুক, কিন্তু 400-500 জন তো রয়েইছে, এই 400-500 জনের জন্য কিন্তু ভাগ্য একটু বিপাকে চলছে, এটুকু বলে রাখলাম। আর সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থেকো, ধন্যবাদ।